বলো, তুমি বলো কেন আসছো একটু বলে দাও। তার ফাঁকেও আপনারা অনেকেই কমেন্ট করতেছেন তোমাকে আমার মায়ের পাশে থাকার জন্য, আমার মায়ের একটু সেবা করার জন্য, মুক্তি আমার উৎসাহ দিছে কাজের জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে অনেকদিন এভাবে ভিডিও দিই না, গোছ গাছ করতেই পারতাছি না, কারণ আমাদের যে তিন চারটা রুমে হচ্ছে না। তার ফাঁকেও আপনারা অনেকেই কমেন্ট করতেছেন প্রতিনিয়ত, মাসুদ ভাই কেন দেশে চলে গেলেন, কেন চলে গেলেন ভাই, এত বছর পঁচিশ বছর তিরিশ বছর ঢাকা থাকছেন, চলে আসছেন কেন? আজকে সেই প্রশ্নের উত্তরগুলো আপনাদের দিতেছি, কারণ সব কমেন্টে তো রিপ্লাই দিতে পারি না, কেউ কষ্ট নিয়েন না। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা সবাই জানেন, পুরুষ মানুষরা অন্ততপক্ষে জানে যে একটা বিয়ের পরে পরিবারের জন্য সে কত কিছু করা লাগে, তার কত কর্ম করা লাগে, কতটা শ্রম দেওয়া লাগে। তেমনি আমি বিয়ের পরে আমার মা দেশে থেকে, আমি ঢাকা থাকি, আমাদের একে একে বাচ্চাগুলো হয়, হওয়ার পরে কিন্তু দেখা গেল কি আমার মা ঢাকা যে থাকতে পারে না। আর এরকম সবার ক্ষেত্রে হয় মনে হয়, আমি যতটুকু জানি আমার দেখা সত্ত্বে। আমরা বাবা মার খোঁজটা একটু কমই রাখি যখন আমরা সন্তানদের পিছনে দৌড়াই, সন্তানদের ভবিষ্যতের পিছনে দৌড়াই, কিন্তু আসলে জানি না কতটা লাভ হয় একটা বাবা মার। তার প্রতিফলন আমরা পাচ্ছি, সন্তানদের পিছিয়ে দৌড়াই, যা দৌড়াইছি দৌড়াইছি, সন্তানদের যা মানুষ করে করছি, এখন যার যার বিয়ে হয়ে গেছে তার তার মতন চলে গেছে, কিন্তু আমি মুক্তি একা হয়ে গেছি গা। সে সাথে দেখলাম আমার মাও একদম একা হয়ে গেছে গা, মা একেবারেই চোখে দেখে না বর্তমানে। যার কারণে আমরা ভেবে চিন্তে আমিও দেখলাম যে আমার ছোটকালে যারা বন্ধু বান্ধব ছিল তাদের সাথে অন্তত একটু দেখা সাক্ষাৎ হবে, আমার তো ছেলে নাই। তো একদম সিদ্ধান্ত নিয়েছি যে মরার আগে অন্তত পক্ষে আমার মায়ের পাশে থাকার জন্য, আমার মায়ের একটু সেবা করার জন্য, যাতে অন্তত পক্ষে মার পাশে থাকতে পারি। আর মুক্তি আর আমি যেহেতু একা হয়ে গেছি, সেহেতু আমাদের জন্য বাড়ি ভালো, কারণ ঢাকা শহরে ভাই কেউ কারণ না, বুঝছেন? সবাই ভালো, আমি জানি আমাদের যারা যে সব জায়গা ছিলাম সবাই সাপোর্ট করছেন, কিন্তু মূলত দিন শেষে দেখা গেল কেউ কারণ না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সন্তানদের ভবিষ্যৎ, সন্তানদের ভবিষ্যৎ করতে করতে নিজেদেরও ভবিষ্যতের জীবনে কিছু করতে পারি নাই, আমার গর্ভধারী মাটার জন্য কিছু করতে নেই, এবং মুক্তি আমার উৎসাহ দিচ্ছে এই কাজের জন্য যে না ভাই ঠিক আছে, আমরা অন্তত পক্ষে এই শেষ সময়টা আমরা দেশের বাড়িতে জায়গা। আমার বলো, তুমি বলো কেন আসছো একটু বলে দাও, তোমারও তো মতামত আছে বোঝানো, কারণ অনেকেই কমেন্ট করতেছে তোমার পেজে আমার পেজে।
অনেক কমেন্টে পাইছি যে আপু আপনারা কেন চলে যাচ্ছেন এত বছর শহরে থেকে, গ্রামে থাকবেন কিভাবে, বা আপনি কি মানায় নিতে পারবেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা দুইজনের সিদ্ধান্তে ঢাকা থেকে চলে আসছি, কারণ প্রথম আমাদের কাজ ছিল যে বাচ্চাদের মানুষ করার জন্য আমাদের ভালো একটা পরিবেশ দরকার। আর হ্যাঁ, ঢাকা শহরটা বাচ্চা মানুষ করার জন্য ভালো পরিবেশ।
হুম।
যেটা গ্রামে হয় না, সন্তানদের জন্যই ঢাকা শহরে গেছিলাম, কিন্তু যেখানে সন্তানদের এখন বিয়ের সাথে হয়ে গেছে, তো অত বড় বাসা নিয়ে অত টাকা ভাড়া দিয়ে দুইজনের জন্য কি দরকার? কারণ ছোট্ট একটা রাখি বাড়ি নিয়ে আমি একা একা থাকি, ও থাকে ওর কর্ম নিয়ে বাইরে। সেই জন্য চিন্তা করলাম না যে কয়টা দিন আমরা ভালো থাকবো বা বেঁচে থাকবো, আমরা একসাথে গ্রামে থাকি মাকে নিয়ে। তাই এই জন্য মূলত আসা। এদিকে মার জন্য ভালো হয়েছে আমরা চলে আসছি, আর আমাদের জন্য ভালো হয়েছে ঢাকায় এত এত টাকা পয়সা নষ্ট করার কোনো প্রয়োজন নেই, আমরা গ্রামে ভালো।
আর আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া করেন, আমার মার জন্য দোয়া করেন। আমার মা অলরেডি দুটো চোখেই এখন দেখতে পারে না, জন্য মার চিকিৎসাটা একটু ভালোভাবে করতে পারি দেশে এসে।
হুম।
সবাই আমাদের জন্য দোয়া করেন, সবাই ভালো থাকবেন। আপনাদের প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিলাম
হ্যাঁ, যে আপুরা ভাইয়ারা প্রশ্ন করছিল আমরা ঢাকা থেকে কেন আসছি, আমরা ঢাকা থেকে আসছি বাচ্চাদের জন্য ঢাকায় গেছিলাম, এখন বাচ্চারা নাই, মায়ের জন্য ঢাকা থেকে চলে আসলাম।
শুধু একমাত্র মায়ের জন্য। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।